বিপাকে পড়ে যেন ডুবে না তরি। তুমি গুরু আমার পারের কান্ডারি গো, তুমি গুরু আমার পারের কান্ডারি।
ভব কারাগার করিতে পারাপার, এ ভব কারাগার করিতে পারাপার, বিপাকে পড়ে যেন ডুবে না তরি। তুমি গুরু আমার পারের কান্ডারি গুরু, তুমি গুরু আমার পারের কান্ডারি।
নদীর কিনারায় যাই কত ঢেউ লাগে গায়, হায়রে কি করি আমার প্রাণে বাঁচে না।
হায় কি করি আমার প্রাণে বাঁচে না রে, হায় কি করি আমার প্রাণে বাঁচে না।
ওরে নদীর কিনারায় যাই কত ঢেউ লাগে গায়, হায়রে কি করি আমার প্রাণে বাঁচে না।
প্রেসারও গেছে নাকি? প্রেসার
আমি কুম্ভীর যারা আমায় করে তারা,
কুম্ভীর যারা আমায় করে তারা,
আমি কুম্ভীর যারা আমায় করে তারা। আমি যাই মারা, আমি যাই মারা, ডুবে যাই তরি। তুমি গুরু আমার পারের কান্ডারি গো, তুমি গুরু আমার পারের কান্ডারি।
ওরে ভব কারাগার করিতে পারাপার, এ ভব কারাগার করিতে পারাপার, বিপাকে করে যেন ডুবে না তরি। তুমি গুরু আমার পারের কান্ডারি গুরু, তুমি গুরু আমার পারের কান্ডারি।
ওরে চোরে নৌকার উপরে হালটি ধরে ধীরে নদীর পারে আমায়
নিয়ে যা ধীরে ধীরে নদীর পারে দয়াল, নিয়ে যা ধীরে ধীরে নদীর পারে।
চরে নৌকার উপরে হালটি ধরে নিয়ে যাও ধীরে ধীরে নদীর পারে।
বাবা
তুমি গুরু নির্দয় পারে না যাওয়া যায়,
তুমি গুরু নির্দয় পারে না যাওয়া যায়।
ক্যামেরাম্যানটা দুর্বল।
বসে আছি সে আশায় করো না দেরি। তুমি গুরু আমার পারের কান্ডারি গো, তুমি গুরু আমার পারের কান্ডারি।
রে ভব কারাগার করিতে পারাপার, ভব কারাগার করিতে পারাপার, কৃপা করে যেন কান্ডারি।
বাবা ওরে আমার মতো কত জন বসে আছে আজীবন, পায় না পারের সন্ধান, তুমি বিহনে দয়াল।
পাই না পারের সন্ধান তুমি বিহনে দয়াল, পাই না পারের সন্ধান তুমি বিহনে।
ওরে আমার মতো কত জন বসে আছে আজীবন, পায় না পারের সন্ধান, তুমি বিহনে। উদাস কয়দিন বন্ধু পার কর ভব সিন্ধু,
উদাস করিল বন্ধু পার কর ভব সিন্ধু।
উদাস কয়দিন বন্ধু পার কর ভব সিন্ধু, মুছা হইল অন্ধ জনম ভরি। তুমি গুরু আমার পারের কান্ডারি গো, তুমি গুরু আমার পারের কান্ডারি।
চাটালে মারামারিটা এখন আছে তুমি অরুণ এখন হবে না, কেন হবে না? গানে বলেছে না, এখন আরো ভালো হবে, বিচির বিচির যাবো।
তুমি গুরু আমার পারের কান্ডারি গো, তুমি গুরু আমার পারের কান্ডারি গো, তুমি গুরু আমার পারের কান্ডারি।
এদিকে কাটা দেয় কি দেয়, কালচুল দেয়। আর দুইটা আজ যাব।
আমার দয়াল তুমি দয়াময়,
ওরে দয়াল তুমি দয়াময়,
দয়াল পার করা হে সময়, দয়াল তুমি দয়াময়।
এলে আমার হবে কবে গেল
পার করা এ সময় দয়াল তুমি দয়াময়।
আজকে পার করা হে শ্রীরামচন্দ্র, পার করা হে তুমি,
গাড়ি গান নিবা হবে, গাড়ি গান নিবা হবে।
হ্যাঁ
পার করা হে শ্রীরামচন্দ্র, পার করা হে তুমি।
মোটর সাইকেল মার্কাইলে গাড়ি দেখিনি কখনো, সামাই দিয়েছি গাড়ি গান এখনো দেবো না আমি।
আমায় করা পার না করা পার বসে আছি আমি দয়াল, দয়া করে করো পার।
পিক আপ কান নিপন চালাই গান দে, নিপনে নিপন চালাই গান পিক
দয়াল দয়া করে কর পার,
ওই দয়াল তুমি তো সংসারের সাধে, দয়া করে করো পার।
তুমি তো সংসার সারে দয়া করে কর পার।
তাই তো তোমার মহিমা দয়াল কে বর্ণিতে পারে, তোমার মহিমা দয়াল কে বর্ণিতে পারে।
হ্যাঁ
যেমন সকলকে খাওয়াইয়া রাখো নিজেও না হারে, তোমার অসম মহিমা।
তোমার সব মহিমা
ওই দয়াল বেদ পুরাণে আছে জানা অসম মহিমা।
বেদ পুরাণে আছে জানা সব মহিমা।
ওই সামনে গাড়ি ওর
এবার এসো মাতা সরস্বতী কণ্ঠে করো ভর, বর্ষিতে আসন দিব মাঝি হবার উপর। কর্ণেতে প্রবেশ করিয়া নাসিকায় বাহির হবে, হাজার লক্ষ কোটি কথা অন্তরে যোগাবে বলি জগৎ একবার।
হ্যাঁ আয় রে জগত একবার,
ওই মাগো তোমায় ছাড়া পারি না আর জাগো মা একবার।
তোমায় ছাড়া পারি না আর জাগো মা একবার।
তাহলে যাক দেখি পূর্ণিমাতে অল্পে রেখে যাই, যাক দেখি পূর্ণিমাতে অল্পে রেখে যাই। তাহলে বলেন দেখি ঝড় বৃষ্টিতে কেমন আছেন সবাই? ভালো আছেন? অনেক দিন ধরে বৃষ্টি হয় নাই, কি তাই না? আজকে হঠাৎ করে বৃষ্টি, গানে আর বৃষ্টি, কি তাই না? অনেকে ভালো আছি, আবার অনেকে মনে করতেছি যে কাজ ধান টান একবারে খেটটা সব ভিজে ভিজে শেষ, কি তাই না? কিন্তু ভালো মদের থাকা যায়,
আয় রে ভালো মদে থাকা চাই,
আর যেমন রাখুক না ভাই, ভালো মদের থাকা যায়।
যেমন রাখুক না ভাই ভালো মদে থাকা চাই।
এবার কোথায় আমার বাড়ি হইল, কোথায় আমার ঘর, পরিচয় দিতে হবে আমার? হ্যাঁ, দরকারে নেই। হ্যাঁ, আসল পরিচয় লাগে না, কারণ কয়েকদিন আগে ভাইরে ছাড়া ছাড়ি নাই, কবির গানটা করলাম আমি, জানেন তো সবাই।
হ্যাঁ
কবির গান হইল না কয়েক মাস আগে, দিনেশ সরকারের সাথে কবি গান ছিল, অনেক কাহিনী জানেন তো যারা যারা শুনেছেন। তো এলাকার সন্তান আমি আপনাদের জানাই, মনে হয় পরিচয়ের আমার দরকার নাই, মনে হয় না যে দরকার আছে, তবুও কবি গানের নিয়ম ছোট্ট করে পরিচয়টা দেওয়া লাগবে। তাহলে আমার নামটি সাথী সরকার আপনাদের জানাই, বাড়ি আমার ভবন দিঘি জানেন তো সবাই, থানায় আমার বিরল হইল সনদিয়া মন, পরিষ্কারের ঠিকানা ভাব কথাটা কেমনই আমার জেলাটায় দিনাজপুর।
হ্যাঁ আয় রে জেলাটা দিনাজপুর,
ওই আজকে শুরু হইল কবির সুর, জেলাটা দিনাজপুর।
শুরু হইল কবির সুর জেলাটা দিনাজপুর।
তাহলে কবির কেমন গুরু হবে আপনাদের জানাই, প্রথমেতে দুলাল সরকার শুনিবে সবাই, পাশাপাশি এলাকায় বাড়ি তাহার হইল, গুরুর প্রতি আমার প্রণাম থাকিল, আমায় আশীর্বাদ করো হে।
হ্যাঁ আয় আমায় আশীর্বাদ করো হে,
আমি প্রণাম জানাই আমি তবে আশীর্বাদ করো হে।
প্রণাম জানাই আমি তবে আশীর্বাদ করো হে।
তাহলে আরো একজন গুরু আছে আপনাদের জানাই, সাংবাদিক যাহার পেশা জানেন তো সবাই, 5 বছর আগে বাছা ছাড়া ছাড়ি নাই, ভাইস চেয়ারম্যান পদে দাঁড়াইছে ভাই।
হ্যাঁ।
5 বছর আগে, গত 5 বছর আগে দাঁড়িয়েছিল কি তাই না, চশমা মার্কা নিয়ে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। তাই এম এ কুদ্দুস নামের সরকার নাম করিল জারি।
কি?
তাহলে এম এ কুদ্দুস নামের সরকার নাম করিল জারি। বাছা তাহার কৃপাতে আমার আজকে কবি গাড়ি, গুরুই আমার চারণ কবির সভাপতি হইল। এটা মনে হয় বলার দরকার নেই, বলা হয়ে গেছে। বাংলাদেশ জাতীয় চারণ কবি নামে সংগঠন আমাদের রয়েছে, যে সংগঠনের প্রধান পৃষ্ঠপোষক এবং পৃষ্ঠপোষক হইল আমাদের জনাব খালিদ মাহমুদ চৌধুরী এমপি এবং সভাপতি এম এ কুদ্দুস সরকার আমার ওস্তাদ গুরু, এবং সাধারণ সম্পাদক ক্ষিতীশচন্দ্র সরকার। বললো না, অনেকে সবাই চিনি, অনেকে বলতে ভুল হবে, সবাই চিনি, কি তাই না? তাহলে তাদের উদ্যোগে ভাইরে ছাড়া ছাড়ি নাই।
হ্যাঁ।
তাহলে বর্তমানে এই সময়ে দেখে যান সবাই, কিবা কারণে মোরা উপস্থিত হইলাম ধন। বললো বিনা কারণে কবি শোনাছি কেমন, টাকা পয়সার দরকার নেই, খালি আইসো বসো আর শোনো। হ্যাঁ, টাকা পয়সার দরকার নাই, টিকিটের দরকার নাই, কোনো সমস্যা নেই, খালি আইসো আর বইসো।
কি?
হ্যাঁ, তাহলে অবশ্য কোন কারণে আপনাদের জানাই, তাহলে এই জায়গাতে আসা হইল শুনিবেন সবাই, মোটর সাইকেল মার্কা নিয়া ছাড়া ছাড়ি নাই।
হ্যাঁ।
বাবু রমাকান্ত রায় বাছা চিনেন তো সবাই, এলাকার সন্তান হইল শোন দিয়া মন। তাহলে এলাকার সন্তান বাবা শোন দিয়া মন। তাহলে আগেকার দিনের একটা প্রবাদ কিন্তু একটা কথা আগেকার দিনের লোকেরা বলতো, বর্তমানেও বলি, যে বাড়ির গরু নাকি দুয়ারের ঘাস খায় না, কি তাই না? অনেকে বলি, কিন্তু এই উদ্যোগে এবার ছাড়া ছাড়ি নাই। খালি এই চিন্তাটা মনে রাখলে মোদের চলবে নাই। এলাকার উন্নয়নের স্বার্থের ধন, মোটরসাইকেলে ভোট দিবেন কেমন? কারণ এলাকার মানুষ হিসাবে আপনাদের জানাই, অনেক মনোমালিন্য হয়েছে রে ভাই। কারণ একজন মানুষ হিসাবে মানুষের ভুল ত্রুটি হয়, কি তাই না? একজন মানুষ ভালো এবং খারাপ নিয়েই একজন মানুষ। কেউ বলতে পারবে না যে আমি একবারে ভালো, আবার কেউ বলতে পারবে না যে আমি একবারই খারাপ। ভালো এবং খারাপ দুটো দিক নিয়ে একজন মানুষ হয়। তাহলে বর্তমানে অনেকগুলা মানুষ দেখা গেল, মানুষের মধ্যে ভেবে শুনিবে সকল, অনেক দিয়া মন, মোটর সাইকেলে ভোট মারিব কেমন, এলাকার স্বার্থে
এলাকার স্বার্থে।
কথা শুনেন সবাই বসে বসে এলাকার স্বার্থে,
শোনেন সবাই বসে বসে এলাকার স্বার্থে।
কারণ আমাদের এলাকার রমাকান্ত রায় আমাদের এলাকার সন্তান, কি তাই না? এই উপজেলার মধ্যে আমাদের সব থেকে কাছে এবং কাছের মানুষ। যদিও কারো হয়তো সাহায্য করতে পেরেছি, কারো সাহায্য করতে পারিনি, তো সবকিছু ভুলে গিয়ে আমরা কি করব, এলাকার উন্নয়নের স্বার্থে অবশ্যই। তাই সেই রমাকান্তকে নয়, আমরা সেই মোটরসাইকেল মার্কাটাকে সমর্থন করব এবং মোটরসাইকেল মার্কায় ভোট দিব, কি তাই না? কারণ এলাকার উন্নয়নের জন্য, যেহেতু তিনি আবার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, কি তাই না? তো এখন যদি আমরা মোটরসাইকেলে ভোট দিই, অবশ্যই আমাদের এলাকার উন্নয়নের জন্য ওনাকে এগিয়ে আসতে হবে এবং এটা বাধ্যতামূলক, কি তাই না? তাহলে মোটরসাইকেলে দেওয়া চাই,
আরে মোটরসাইকেলে দেওয়া যায়,
তোমার মূল্যবান ভোটে ভাই মোটরসাইকেলে দেওয়া চাই।
মূল্যবান হবে ভাই মোটরসাইকেলে দেওয়া যায়।
আগর সঙ্গ সকল
তাই কেন?
কবি গানের মধ্যে একটি সম্পর্ক করেছি, কি তাই না? কবি গানের নিয়ম যে সম্পর্ক ছাড়া কবি গান হয় না। তো কবি গানের সম্পর্ক করলো, কি সম্পর্ক করলো?
ঠিক।
ভাসুর আর ভাসানি। এ এ ভাসুর, এটা ভাসুর না অসুর? হ্যাঁ, দাঁড়িয়ে আছে অসুর। তোমরা ভালো পারিবা,
আয় রে ভালো পরিবার,
নিজের গান শোনাইয়া ভালো গাছেন ভালো তো পারিবে।
তোমরা গান শোনাচ্ছেন ভালো পরিবার।
তাহলে আমার নামটি উর্মিলা রাখিয়া গেল, ওনার নামটি শ্রীরামচন্দ্র, শুনিলেন সকল।
কি
দশরথ রাজার যত জ্যেষ্ঠ পুত্র হয়। তাহলে আমার একজন দিদি আছে, জানেন তো সবাই, সীতা দেবী যাহার নাম ছাড়া ছাড়ি নাই, তার আমি ছোট বোন, শুনিবেন সবাই। আমার নাম উর্মিলা, শোনো দিয়া মন, এই রামের একজন ভাই কিন্তু রন, যাহার নাম লক্ষণ ছাড়া ছাড়ি নাই, সেই লক্ষণের সাথে আমার বিয়ে হইল ভাই। তাহলে তার ছোট ভাইয়ের সঙ্গে আমার বিয়ে হইল বিধায় আমি হইলাম কি ভাউসানি। আর একটা সম্পর্ক আছে, আমার বড় দিদিকে বিয়ে করেছে, তার মানে আমি শালী। তো বলে শালী যদি বলে অন্য ইউনিয়নে থাকে, অন্য জেলায় থাকে, তাহলে আমাদের এলাকার ভোটের নিয়ম কানুন কেমন সেটা নাকি আমি জানবো না। শোনাই গেল যে কোথায় ভোট দিতে হবে, কোথায় ভোট দিতে হবে, মোটর সাইকেলে। বলে মোটর সাইকেলে ভোট দিলে বলে বিয়ে করার সময়ও বলে মোটর সাইকেল পাবেন।
ঠিক।
কিন্তু এই মোটর সাইকেলটা চালানোর জন্য ভালো রাস্তার দরকার, এটাই না? তো এই মোটর সাইকেলে যদি ভোটটা দেই, অবশ্যই সেই ভালো রাস্তাটা হবে। আর সেই ভালো রাস্তা হলে মোটর সাইকেলটা অবশ্যই ভু ভু করে সুন্দর করে যাবে, যাবে না? তো যাই হোক, সম্পর্ক হইলো, কবির গান হইলো। এখন আমরা অনেকক্ষণে এসেছি, তো আমাদের অনেক গান হচ্ছে।